গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ, জেলা Poribar Porikolpona karjaloye, রাঙামাটি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগের স্মারক নম্বর এতই তারিখ এত খ্রিস্টাব্দ মূল্যে প্রদত্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদে হস্তান্তরিত জেলা পরিবার পরিকল্পনা বিভাগ এগারো থেকে বিশ গ্রেডের আট ক্যাটাগরিতে পঞ্চাশটি রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহ পূরণের জন্য জনবল নিয়োগের লক্ষ্য শুধুমাত্র রাঙামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা ও শর্ত সাপেক্ষে নির্ধারিত ফর্মে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে ক্রমিক নং এক, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার গ্রেড এগারো, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, পদের সংখ্যা চারটি, এসএসসি পাস এবং স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্কুল ম্যাথস হতে চিকিৎসা সরকারিদের জন্য নির্ধারিত কমপক্ষে তিন বছর মেয়াদী কল্যাণ পরিদর্শিকা এফিডেভিট শুধুমাত্র মহিলা প্রার্থী গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, চোদ্দোটি পদের সংখ্যা, এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কৃতকার্য প্রার্থীগণ প্রশিক্ষণার্থীদের হিসেবে মৌলিক প্রশিক্ষণের জন্য নির্বাচিত হবেন। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীগণ নির্ধারিত প্রশিক্ষণ ইনস্টিটিউটে আঠারো মাসের মৌলিক প্রশিক্ষণ সম্পন্ন করার পর বাংলাদেশ নার্সিং কাউন্সিল হতে সনদ প্রাপ্তি সাপেক্ষে শূন্য পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। রাঙামাটি জেলার স্থায়ী বাসিন্দা সকল উপজেলা হতে আবেদন করতে পারবেন। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা একটি। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, data entry and টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ হতে হবে। চার নম্বর অফিস সহায়ক গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা একটি, এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী গার্ড গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা পাঁচটি, অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। আয়া শুধুমাত্র মহিলা প্রার্থী গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা তিনটি, অষ্টম শ্রেণী পাশ। সাত নম্বর পরিবার পরিকল্পনা পরিদর্শক এফ পিআই শুধুমাত্র পুরুষ প্রার্থী গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা দশটি। সদর এখানে সাবসরি ইউনিয়ন, গুলশাখালী ইউনিয়ন, এখানে ইউনিয়নের নাম দেওয়া আছে, ভালোভাবে দেখে নেবেন। শিক্ষাগত যোগ্যতা একটি দ্বিতীয় বিভাগ সহ কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। শুধুমাত্র সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন।
আট নম্বর পরিবার কল্যাণ সহকারী এফ ডব্লিউ এ, শুধুমাত্র মহিলা প্রার্থী, গ্রেড সতেরো, নয় হাজার থেকে একুশ হাজার আটশো, পদের সংখ্যা বারোটি। এখানে উপজেলার নাম হচ্ছে সদর, ইউনিয়নের নাম হচ্ছে এখানে দেওয়া আছে ইউনিয়নের নাম, পুরাতন বর্তমান নতুন ওয়ার্ড অনুযায়ী তিন নং ওয়ার্ড, সাত আট ও নয়, এক নং ওয়ার্ড এক দুই ও তিন। পদের সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সাপছড়ি ইউনিয়নের তিন নং ওয়ার্ডের সাত আট ও নয় এর স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আবেদন করা যাবে। পরেরটা কুতুকছড়ি ইউনিয়নের এক নং ওয়ার্ডের এক দুই ও তিন এর স্থায়ী বাসিন্দা হতে হবে। এভাবে সবগুলোই দেওয়া আছে, ভালোভাবে দেখে নেবেন। শর্তাবলী, এখানে অনেকগুলো শর্তাবলী রয়েছে, এই শর্তাবলীগুলো ভালোভাবে দেখে নেবেন। অর্থাৎ প্রার্থীগণের বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর হলেই আবেদন করতে পারবেন। আর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর এদের মধ্যেও আবেদন করতে পারবেন। এখানে আরও অনেকগুলো নিয়ম রয়েছে, কি কি লাগবে সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, তিন কপি ছবির এক কপি প্রবেশপত্রের সাথে আঠা দিয়ে লাগাতে হবে এবং বাকি দুই কপি অফিসের ব্যবহারের জন্য আবেদন ফর্মের সাথে ক্লিপ স্টাপলার পিন দিয়ে সংযুক্ত করে দাখিল করতে হবে। এখানে আরও অনেকগুলো শর্তাবলী দেওয়া আছে, ভালোভাবে দেখে নেবেন। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই W W W dot R S D C dot gov dot B D ওয়েবসাইটে ঢুকে আবেদন ফর্ম ডাউনলোড করে পূরণ করে পূরণ করতে হবে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই সঠিক সময়ে আবেদন করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।